আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি পাও পাও করি আস্তা sylhet ঘুরে দেখাইতাম চাই। এখন আছি zindabazar। দর্শক, আপনারা জানেন সামনে ঈদ, ঈদ উপলক্ষে sylhet এর zindabazar ও eid collection কিরকম চলে আমি আজকে দেখাইমু। আজকে আমি আহমদ ম্যানশনের eid collection দেখাইমু। হইল গিয়া আহমদ ম্যানশন zindabazar। তো আহমদ ম্যানশনের নিচতলা থেকে শুরু করবো ভিডিও, দেখা যাক কতটুকু ভিডিও দেখানো যায়। তো এক নম্বর যে দোকান আছে, দোকানও আছে বেল্ট, টাই, এরপরে চশমা, এগুলা কালেকশন হয়েছে এক নম্বর দোকান। এরপরে দুই নম্বর দোকান সামনে, এখানে কিন্তু দুই সাইডে দিয়েও দোকান আছে। তো সামনে লিগে দুই নম্বর দোকান আহমদ ম্যানশনের। তো এখানেও আছে কালেকশন হিসেবে আপনার টি শার্ট আছে, বিভিন্ন ডিজাইনের টি শার্ট আছে, ছোটো বড় সবার লাগেও। এরপরে আপনার ফুল হাতা টি শার্টও আছে, প্যান্ট আছে, আর শার্ট আছে, তো শার্টও আছে দুই নম্বর দোকানও। এরপরে আমি তিন নম্বর দোকান দেখাইয়া, তিন নম্বর দোকানও আছে এই বিছনা চাদর নেই, বিছনা, শুধুমাত্র বিছনা চাদর নেই। তিন নম্বর দোকানে শুধুমাত্র বিছনা চাদর আর বালিশের কাভার। আর এরপরে যে আর চার নম্বর দোকান, চার নম্বর দোকান, চার নম্বর দোকান হলো পর্দা। এরপরে পাঁচ নম্বর দোকানও দেখি কিটা আছে। পাঁচ নম্বর দোকান হইল আপনার এন্টারপ্রাইজ, এখানেও সম্ভবত পর্দা এগুলা। আর সামনে 19 নম্বর দোকান। ভালো আছেন ভাই? এটা হলো আহমদ ম্যানশনের কিন্তু শেষ প্রান্ত থাকছে। এটা হইল গিয়া আহমদ ম্যানশনের পরে হইল গিয়া বাইতুল আমান যে জামে মসজিদের যে মার্কেট আছে ওটা, এখানেও পর্দার দোকান। এরপরে সামনে পর্দা সহ শীত কালেকশন এগুলো আছে। আর একটু সামনে গেলে ওই লেগে কিন্তু মসজিদ, এই যে মার্কেটের সম্ভবত প্রবেশের, এটা হলো প্রবেশের রাস্তা। আর সামনে যে দোকান আছে এটি হলো এক নম্বর দোকান, আহমদ ম্যানশন বাইতুল আমানের যে মার্কেট আছে, মার্কেটের এক নম্বর দোকান এটা। আর একটা হলো দুই নম্বর দোকান। এরপরে সামনে লিগে তিন নম্বর দোকান, তিন নম্বর দোকানের মাঝেও আছে বিছনা বালিশের কাভার এগুলা। আর চার নম্বর দোকান, চার নম্বর দোকানও ওইগুলা বিছনা চাদর। এরপরে আর একটু সামনে গেলে পাঁচ নম্বর দোকান বন্ধ। আর সামনে আছে চশমা কালেকশন এগুলা। এরপরে যে দোকানগুলো আছে সবগুলাতেই কিন্তু চশমা কালেকশন। এরপরে লিগে আমার বাম সাইডে যে দোকান হল আছে এগুলা দেখাইলাম, এখানেও চশমা কালেকশন, বিভিন্ন পাওয়ারি চশমা নেওয়া যায়। এরপরেও চশমা কালেকশন, এরপরে এখানেও চশমা কালেকশন, এই দোকানেও চশমা কালেকশন। হ্যাঁ, এর বাদে হইলে গিয়া ফারহান হোম কালেকশন আছে, এখানে হইলে গিয়া বিছনা চাদর সহ বিভিন্ন জাতের ছোট ছোট খেতা এগুলাও মিলে। হ্যাঁ, এটা সামনে আছে এই গিয়ে আপনার বেল্ট, এগুলা বেল্ট, মানি ব্যাগ এগুলা আছে। এর পরের যে দোকান এখানে আছে এই গিয়ে আপনার টি শার্ট, শার্ট, এইগুলা বিভিন্ন ডিজাইনের শার্ট, কিন্তু নতুন নতুন ডিজাইনের শার্ট আইছে। এই যে খালা একটা শার্ট দেয়া, এটা কিন্তু একটা আকর্ষণীয় শার্ট। আর এরপরে এখানে আছে টি শার্ট, প্যান্ট আছে নি, টি শার্ট আছে, সামনে প্যান্ট আছে। আর ওই যে হোক, এই যে ছোট বড় সবর লাগে কিন্তু প্যান্ট আছে। আচ্ছা ভাই,
তান হবে একটু একটু দাম তো রানিং রিয়েলি।
হ্যাঁ দিছি দিছি দিছি। এরপরে হইলে গিয়া এখানে আপনার হইলে পর্দা খেতা এগুলা, এখানে শীতের কাপড়ও আছে। আর এরপরে এখানে সুন্দর সুন্দর খেতা আছে বিভিন্ন ডিজাইনের, এটা আতর তৈরি সেলাই কিন্তু বানাইছেন। এরপর দেখাইছি এগুলা। এরপরে এখানে আছে আপনার বিছনা চাদর, পর্দা এগুলা। আর এর পাশের যে দোকান আছে এটা তো সেম প্রায়, সুন্দর সুন্দর বিছনা চাদর আছে, পর্দা আছে নি, পর্দাও আছে, বিছনা চাদর আছে। আর এখানে হইল গিয়া প্যান্ট গ্যালারি, এখানে ছোট বড় সবর কাপড় আছে, eid collection যেটা, এটা লিয়া ছোট ছোট বাচ্চান্তর। এরপরে এখানে আছে শার্ট, টি শার্ট, প্যান্ট সহ তো ডিসপ্লের মাঝে ছোট ছোট বাচ্চান্তর কাপড়, এগুলা বাচ্চাদের দেখলে কিন্তু খান দিয়ে হইলেও নিব এটা। তো এরপরে ভিতরে আরো আছে ছোট বড় সবর লাগিয়েও। তো আহমদ ম্যানশনের আসলে একটা পুরানা মার্কেট, অনেক আগের একটা মার্কেট। এটি লিগা হোম কালেকশন, বিছনা চাদর, খেতা বালিশ এগুলা। আর এখানে শীতের কাপড়ও আছে, কম্বল আছে, কম্বল হয়েছি। এরপরে হইলে গিয়া এখানে পর্দা গ্যালারি, পর্দা গ্যালারি, এখানে সব ধরনের বিছনা চাদর এবং পর্দা, খেতা এগুলা আছে। ভাইয়ের নাম কি দেওয়া? মিনহাজ। হোক এই মার্কেট সম্পর্কে। হ্যাঁ জমজ ভাই নি আপনি লাগিয়ে যান মার্কেট সম্পর্কে কিছু হও।
ও তো কাম মাজন সাহেব
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে আসলে আমি মার্কেট সম্পর্কে একটু জানার ইচ্ছা, আমি মুরব্বী একজন, হ্যাঁ, মার্কেটের সাবেক সভাপতি, আহমেদ ম্যানশনের ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি হাজী কমিরুদ্দিন আহমদ থানার সাথে কথা হইব, মার্কেট সম্পর্কে জানার চেষ্টা করবো।
এটা মার্কেট হইল কি আহমদ ম্যানশন বাইতুল আমান, দুইটা মার্কেট এখানে।
মার্কেটের যে বয়স কত বা কিরকম শুরু থেকে এইরকম প্রায় 50 বছর, মানে শুরু থেকে এখন পর্যন্ত যে কিরকম পরিবর্তনটা হয়েছে বা
বয়স 50 বছর হইব। এটা একসময় আসিল, এই মার্কেটটা আসিল প্যান্টের মার্কেট, আহমদ ম্যানশন। Pant house করলে সিলেটের সব মানুষে চিনে, বুঝছেন? প্যান্ট হাউস করলে সব মানুষে চিনে। এরপর হইলে এখন হয়ে গেছে পর্দার মার্কেট, মার্কেট পর্দার দোকান হয়ে গেছে। প্যান্টের
আপনি এই মার্কেটে কতদিন সময় কাটাইছেন?
আমি 40 বছর,
প্রায় 40 বছর। আপনার দেখা মানে চৌকর দেখা কি এটা একটু নিচে
আমার এরশাদের সময়তেই আমি আরম্ভ আর কি। ওই তো অনেক সরকার গেছে, অনেক সরকার আইছে দেশ। এখন তো zindabazar আগের মতো মিছিল মিটিং হয় না, আগে তো খুব গন্ডগোল হইতো।
তো আহমদ ম্যানশন আগে আমাকে আশ্রয় নিতে।
জি জি,
ঠিক আছে। আর এই যে পরিবর্তন মনে করেন যে বর্তমানে যে আধুনিকতা বা বিভিন্ন লাইটিং মিটিং, এটা 40 বছর আগে এরকম আসেনি, এরকম আছে।
কম আছে, কারেন্ট আছিল কম আছিল আর কি, এখন তো ঠিক মতো আছে।
ঠিক আছে, তো আমি মার্কেট সম্পর্কে মোটামুটি প্রায় আইডিয়া নিলাম। আহমদ ম্যানশন sylhet একটা মার্কেট। তো দর্শক, এই মুহূর্তে আমি ওই যে আহমদ ম্যানশনের একজন মুরব্বী ব্যবসায়ী রমিজ খান যে আঙ্কেলের সাথে আমি কথা হইব, মার্কেট সম্পর্কে জানবো, দেখি তাই কাছে কি তাই জানা যায়।
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি তো আমাদের একবারে শোভনীয় গেছে, এখন বাকি সামনে কি আসবে এটা বলা যায় না, আল্লাহ ভালো জানে। আর আপনারা দেখেন, একটু সহযোগিতা করেন আমরা দিকে, বুঝছেন না? আমরা তো অবস্থা বেশি ভালো না, আপনি তো দেখতেছেন কাস্টমার নাই, বুঝছেন না? এমনও দোকান আছে বিসমিল্লাহ করতে পারেন, শনিবারটা নিয়ে সমস্যা আছে, বুঝছেন না?
আপনি মার্কেটও কতদিন সময় কাটাইছেন?
আমি 15-20 বছর হয়ে যায়।
15-20 বছর। আপনার চোখের দেখা মার্কেটের মনে অতীত এবং বর্তমানে একটু ফিটে পারবেন ভাইয়া
আগেরটার থেকে ওখানে একটু ব্যবসাটা কম, এর অতীতে আগে যে গেছে খুব ভালো গেছে, এর মাঝখানেও আবার কিছু খারাপ যাইতেছে, খারাপে খারাপে চলে যাইতেছে।
গেছে।
করোনার পর থেকে বাজার একটু,
এই যে পরিবর্তন, ওই যে আপনার আগে ভালো আছিল, এখন একটু দুর্বল হয়েছে, এটার কারণ কোনো জানা আছে না?
এটার কারণ জানা না।
হয়তো হইতে পারে অন্য কোনো প্রতিযোগিতা বা অন্য মার্কেট ভালো ভালো আকর্ষণীয় মার্কেট, এরকম কিছু নাই।
না, এরকম কিচ্ছু না, মাল তো থাকবেই, মানুষও বাড়ে, দোকানও বাড়বে, এটা সমস্যা নাই, বুঝছেন না? হইলে এখন যেমন ব্যবসাটা আমাদের পরিস্থিতি ভালো না, ওই আসে সামনে যে আসবে
চলবো আশা করা যায়, আমরা সবাই দোয়া করি
সামনে ইনশাল্লাহ ভালো হইব,
সামনে eid collection মানে কিরকম কেন জমে,
মাল তুলতে হইব।
eid collection আমাদের ব্যবসাটা তো ঈদের না, ঈদের না তোরে না, ব্যবসাটা তো ও সাইডে রেডিমেডের দিকে ব্যবসা মানুষের, আর আমাদের তো পর্দা চাদর এটা জরুরত, 12 মাসের ব্যবসা আমার একটু কম আছে, বুঝছেন না?
কিছু হইলেও আছে তো যে 12 মাসের ব্যবসা।
তো ওই কিছুদিন হইতে পারে, হোক সপ্তাহ নিয়ে যাইতে পারে, আমরা ব্যবসা পরে কেউ উঠতে পারে।
আপনারা যারা ব্যবসায়ী সমিতি আছেন, আপনারা অনেকে এই মার্কেটে উন্নতি লাগে কোনো পদক্ষেপ নিয়ে
ব্যবসায়ী সমিতি আছে, তারা দেখবো কমিটি এরা কি করে, বুঝছেন না?
ঠিক আছে, ধন্যবাদ আপনার মাথায় এগুলো করলাম।
আচ্ছা জি।